এই সালা বিপিএল এর বাচ্চা,
এই সালা বিপিএল এর বাচ্চা বাচ্চা খাস তো রেশন কার্ডের চাল, আবার খেপিমা সাউন্ড
খাস তো রেশন কার্ডের চাল, আবার খেপিমা সাউন্ডের মালিক মালিক মাধবের সাথে লড়তে আসছিস।
মাধবের সাথে লড়তে আসছি।
তোর মতো দু একটা সেট সালা আমার গোডাউনে পড়ে থাকে, কিছু লাগলে বলিস, সালা ফ্রিতে দান করে দেব।
তোর মতো দু একটা সালা আমার গোডাউনে পড়ে থাকে, কিছু লাগলে বলি সালা ফ্রিতে দান করে।
আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড সাউন্ড দেখতে নয়, দেখাতে এসেছি।
আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড সাউন্ড দেখতে নয় দেখাতে এসেছি।
দোস্ত, বাংলা জগতের বাবা কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, যার নাম শুনলে হাঁটু কাঁপে, কম্পিটিশন লড়তে এলে বডি কাঁপে, আর খেপিমা সাউন্ডের সঙ্গে লড়তে এলে সবাই হাড়ে হাত দিয়ে শুয়ে পড়ে। One and only West Bengal competition boss, সবার মা খেপি মা। কিবে সালা, আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছি। দূর থেকে সালা হাঁপাস না, যদি মায়ের গরম দুধ খেয়ে থাকিস তো পাঁচ মিনিট মিনিট খেপিমা সাউন্ডের সঙ্গে লড়ে দেখা। সালা বেসের ওপর ওপর এমন বেসের ঝাঁকুনি দেব দেব নিজের মায়ের নামটা ভুলে ভুলে সালা খেপিমা কি কি মা বলে ডাকবি ডাকবি। আমি কালুই পূর্ব বর্ধমানের মাল মাল খেপিমা সাউন্ড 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 চিরতে চিরতে ঢুকবো ঢুকবো আর সালা সালা ফাটাতে ফাটাতে বার হব বার হব। অমাবস্যা রাতে সালা বডিতে ব্যথা চাগাই চাগাই, কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ডের সামনে পড়লে পড়লে সবাই সালা পকেটে পকেটে হাড়ের বড়ি নিয়ে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়।
আমি এসে গেছি এসে গেছি সালা তোদের সব কটাকে ঘরের ভিতর ঢোকাতে ঢোকাতে।
আমি আমি এসে গেছি সালা তোদের সব কটাকে ঘরের ভিতর ঢোকাতে।
এই এই বউয়ের শাড়ির নিচে থেকে সালা উঁকি না মেরে না মেরে আমার সামনে আয় সামনে আয়।
বউয়ের শাড়ির নিচে থেকে সালা উঁকি আমার আমার সামনে আমি খেপি আমি খেপি কথা কথা সালা বুক আর তলপেটের মাঝখানে এমন ওভার বেস ওভার বেস মারবো, ছ দিন ধরে বিছানায় শুয়ে শুধু আনলিমিটেড হিসু করবি।
আমি খেপি মা সাউন্ড সাউন্ড কথা দিচ্ছি বে বে সালা বুক আর তলপেটের মাঝখানে মাঝখানে এমন ওভার বেস মারবো মারবো ছ দিন ধরে সালা সালা বিছানায় শুয়ে শুধু আনলিমিটেড হিসু করবি করবি। আমি এসে গেছি রে কালুই পূর্ব বর্ধমানের সবার মা মা খেপি মা।
আমি এসে গেছি কাল সবার
আমার সঙ্গে লড়তে আসার আগে সালা সালা এলাকার কোন সাধু বাবার সঙ্গে সঙ্গে কয়েকটা মাদুলি মাদুলি নিচে ডান্ডায় বেঁধে আসবি আসবি তা না হলে আমার সামনে পড়লে পড়লে অল্প বয়সে সালা সালা তোর বউটাকে বিধবা করবি করবি।
আমার সঙ্গে লড়তে আসার আগে সালা এলাকার কোন সাধু বাবার সাধু বাবার সঙ্গে কয়েকটা মাদুলি নিচে ডান্ডায় বেঁধে আসবি, তা না হলে আমার সামনে পড়লে অল্প বয়সে তোর বউটাকে বিধবা
আমি সবার মা খেপি মা খেপি মা খেপি মা।
আমি সবার মা,
এলাকা তোলপাড় করতে এসে গেছি গেছি আমার বেসের যে কতটা ওয়েট ওয়েট সালা দাড়ি পাল্লা দিয়ে মেপে মেপে তারপর লড়তে আসবি আসবি।
এলাকা তোলপাড় করতে এসে গেছি। আমার বেশের যে কতটা সালা দাড়ি পাল্লা দিয়ে মেপে তারপর লড়তে
তা না হলে বেসের বুলডোজার চালিয়ে চালিয়ে তোদের সব কটাকে কটাকে পোল্ট্রি মুরগি বানিয়ে দেব বানিয়ে দেব।
তা না হলে বেশের বুলডোজার বুলডোজার তোদের সব সব পোল্ট্রি মুরগি বানিয়ে
এবে এবে কাউকে কিছু বলি না বলে বলি না বলে ভাবিস না চুরি পড়ে আছি পড়ে আছি।
কাউকে কিছু কিছু ভাবিস না চুরি চুরি পড়ে আমি কালুই পূর্ব কালুই পূর্ব বর্ধমানে তোদের জম মা
আমি কালুই পূর্ব বর্ধমানের বর্ধমানের তোদের জম খেপি মা। তুই নয় বে তুই নয় বে তোর বাবাকে আমার নামটা বলবি বলবি তিনবার হেঁচকি তুলে হেঁচকি তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে ফেলবে করে ফেলবে।
তুই তোর বাবাকে আমার নামটা আমার নামটা তিনবার তিনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু দাঁড়িয়ে
কম্পিটিশন জগতের জগতের ভাইরাস ভাইরাস।
কম্পিটিশন কম্পিটিশন